বেশ খানিকটা দেরি হলেও তবে এবার ধীরে ধীরে নামতে শুরু করেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। সকালে এবং সন্ধ্যার দিকে শিরশিরানি ভাব ফের অনুভূত হচ্ছে। তাহলে কি অবশেষে এলো শীত? আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের এই তাপমাত্রার আরও অনেকটাই পতন দেখা যাবে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনাও থাকছে কয়েকটি এলাকায়। সব মিলিয়ে কেমন থাকবে আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজ তাপমাত্রার বিশেষ কোনো হেরফের না হলেও আগামীকাল থেকে পরবর্তী 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও নামতে পারে। অর্থাৎ উইকেন্ডে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও থাকতে পারে। এদিকে চলতি সপ্তাহে ভোগাতে পারে কুয়াশা। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার কয়েকটি এলাকায়। কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। আপাতত 9 ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং রবিবারের মধ্যেই 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা। আর তারপর আগামী 15ই ডিসেম্বরের পর থেকে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলির তুলনায় পশ্চিমা অঞ্চলের এলাকাগুলিতে ঠান্ডার দাপট একটু বেশিই থাকবে। উত্তরবঙ্গে শীত বাড়ছে, রাতের তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে সমতলের এলাকাগুলিতেও। এরই মাঝে আজ বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আজ এবং আগামীকাল হালকা সামান্য বৃষ্টিপাত চলতে পারে, সাথে তুষারপাতও দেখা যেতে পারে এই সমস্ত পাহাড়ি এলাকাগুলিতে। তবে এবাদে উত্তরবঙ্গের আর বাদবাকি কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সমগ্র উত্তরবঙ্গ জুড়েই সকালের দিকে সামান্য কুয়াশার দাপট দেখা গেলেও বেলা বাড়তেই পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে। মনোরম আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা এক ধাক্কায় আরও কিছুটা নামতে পারে। অতএব উত্তরবঙ্গেও শুরু হতে চলেছে শীতের নতুন স্পেল। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সমগ্র দেশ জুড়েই আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা আগামীকাল কিছুটা কমবে। পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। ওই দিনও শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরও কমে যাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ক্রমশই কমবে রাতের তাপমাত্রা, বাড়বে শীতের দাপট। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সমগ্র বাংলাদেশ জুড়ে। মূলত শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
অ্যাজ ইউজুয়াল, যেমন ধরুন গত বছরও যেটা হয়েছে, উইন্টার কিন্তু ওভারঅল আপনার অতটা ঠান্ডা থাকবে না। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসে আপনার মিনিমাম টেম্পারেচার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনাই বেশি। যেটা আমি প্রায় বলি না যে শীতের তীব্রতা আপনার ধীরে ধীরে কমে যাবে। সেকেন্ড থিং হচ্ছে শৈত্যপ্রবাহের যে আপনার ডিউরেশনটা, যেমন আগে শৈত্যপ্রবাহের ডিউরেশনটাও কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম হবে। আর স্পেসিফিক্যালি ডিসেম্বর মাস, এখন তো আপনার ডিসেম্বর মাসেও আপনার মিনিমাম টেম্পারেচার জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনাই বেশি, আর শৈত্যপ্রবাহ ডিউরেশন স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা। তো নেট রেজাল্ট হচ্ছে যে winter will be less intense and warmer.
আচ্ছা স্যার,
তার অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে তো ওটা 8 তারিখ থেকে, এবং adjoining plains of north west ইন্ডিয়াতে আমাদের 8 তারিখ ডিসেম্বরে হওয়ার কথা। ওয়েস্টার্ন হিমালয়াতে 7 তারিখে, আর তার সংলগ্ন যে নর্থ ওয়েস্ট ইন্ডিয়ার যে প্লেন সেখানে 8 তারিখে, 7-8 তারিখে। তো 7-8 তারিখে যদি ধরুন ওইখানে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স থাকে, তাহলে আমাদের অ্যাজ পার আমাদের that science, western ডিস্টারবেন্সের ইস্টার্ন পার্টটাতে সাধারণত ওইখানে আপনার কি বলে সিস্টেম টিস্টেম ওইখানে আপনার একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই দেখুন আমরা দিয়েছি না 6, 7, 8, 9 এই 4টে দিন আমরা উত্তরের কয়েকটা জেলাতে হালকা বৃষ্টি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি বৃষ্টিটা হচ্ছে সিকিমে হওয়ার বেশি আছে।
উপরের দিকে
হ্যাঁ, তো তার এফেক্টটা আমরাও দার্জিলিং, এই কালিম্পং এই জেলাগুলো পেতে পারি।
দিন তাপমাত্রা কমছে, কমে আবার যেটা বাড়ছে সেটা
হ্যাঁ, ওই রকমই তো। হ্যাঁ দেখুন না, 7-8 তারিখের পরে কিন্তু আবার টেম্পারেচারটা বেড়ে।
আবার বেড়ে 4 ডিগ্রি কমে, তাহলে তো একটা
এই দেখুন দক্ষিণবঙ্গের জেলাগুলোর সম্বন্ধে আমি বলছি, যেমন কলকাতার আলিপুরে আগামী 7 দিনের মিনিমাম টেম্পারেচার অ্যান্টিসিপেশন হচ্ছে 15 থেকে 18 ডিগ্রি, দমদম 14 থেকে 16, জলপাইগুড়ি 12 থেকে 13, মালদা 15 থেকে 17, বাঁকুড়া 14 থেকে 15, ডায়মন্ড হারবার 16 থেকে 18।
এমন একটা শীতের একটা আমেজটা বাড়বে কিছুটা, যেটা
সেরকম নয়, কিছুটা আবার টেম্পারেচার কমবে বললাম যে, টেম্পারেচার যদি কমে তো একটু শীত তো বাড়বেই। তবে বুঝতেই পারছেন টেম্পারেচারের যে রেঞ্জগুলো কোনোটাই 10-এর নিচে নেই কোনো জায়গাতে। কলকাতাতে তো আলিপুরে তো 15 থেকে 18 অ্যান্টিসিপেশন হচ্ছে, দমদমে তবু 15 থেকে 14 থেকে 16 আছে। হ্যাঁ, আর জলপাইগুড়ি 12 থেকে 13, আর আমাদের দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে 14 থেকে 15 আছে।
হ্যাঁ, 3 দিনে যে তাপমাত্রা কমবে তাতে
শনি রবিবার মোটামুটি ধরুন শনি রবি না মানে 10 তারিখে 17 ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে।
মনে হয় 7-8
হ্যাঁ,
উইকেন্ড হচ্ছে, মানে 7-8, মানে শনি রবিবার।
শনি রবিবার হচ্ছে 15 ডিগ্রি আর 17 ডিগ্রি, 15 16।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।